মানুষ গরিব কেন গরিব থেকে যায়, এই বইতে ডেফিনেশন ক্লিয়ার ভাবে দেওয়া আছে। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না? তাহলে জীবনে আগে টাকা কামাতে হবে। তাহলে এই মানুষটা আজকের দিনে দাঁড়িয়ে কি বলছে, আমাদের কাছে চারটেই প্ল্যাটফর্ম আছে, প্রত্যেকটা মানুষের কাছে চারটেই প্ল্যাটফর্ম আছে। কি কি? এক employ, second self employ, third business owner মানে বিজনেসম্যান, অ্যান্ড ফোর্থ ইনভেস্টর। তাহলে বোঝাতে পারলাম না, বোঝাতে পারলাম না? প্রত্যেকটা মানুষের কাছে চারটেই প্ল্যাটফর্ম আছে। সাকসেসফুল হতে গেলে চারটে মানে প্ল্যাটফর্মের দরকার আছে, কিন্তু আমাদের কাছে কি কি প্ল্যাটফর্ম আছে? চারটে প্ল্যাটফর্ম আছে, employ, self employ, businessman and investor. আচ্ছা, এই চারটের মধ্যে সিক্সটি পার্সেন্ট আমাদের সোসাইটিতে এমপ্লয়, মানে তারা জব করে, কারোর না কারোর আন্ডারে কাজ করে। ভালো মতো এই জায়গাটা বুঝবে কিন্তু, যেটা বোঝানোর চেষ্টা করছি। রবার্ট টি কিয়োসাকি কি বলছে, যা এই চারটে প্ল্যাটফর্মের মধ্যে সিক্সটি পার্সেন্ট এমপ্লয় যারা জব করছে, government job, private job, delivery boy, security guard, back office, front office, different job করে, তারা এমপ্লয়, তারা লোক কারোর আন্ডারে কাজ করে, তারা লোকের আন্ডারে কাজ করে। এরকম ক্যাটাগরি আজকে আমাদের সমাজে sixty percent, sixty percent employ. Thirty five percent আমাদের সোসাইটিতে সেলফ এমপ্লয়। সেলফ এমপ্লয় মানে দাদা যারা নিজের ক্যাপাবিলিটিতে, নিজের কোয়ালিটিতে তারা রোজগার করে, এদেরকে বলা হয় self employ. As a doctor self employ, as a lawyer self employ, একটা ক্রিকেটার সেলফ এমপ্লয়। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না? এরা নিজের কোয়ালিটিতে রোজগার করছে, এরা নিজের কোয়ালিটিতে ইনকাম করে, এদেরকে থার্টি ফাইভ পার্সেন্ট আমাদের সোসাইটিতে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে sixty percent employ, thirty five percent self employ. আরেকটা ক্যাটাগরি হয় ফোর পার্সেন্ট পিপল, আমাদের এন্টায়ার ওয়ার্ল্ডে ফোর পার্সেন্ট পিপল যারা বিজনেসম্যান, যারা বিজনেস করছে। এখানে যতজনকে আমরা দেখতে পাচ্ছি এরা প্রত্যেকে বিজনেসম্যান, এরা প্রত্যেকে বিজনেস করে। Four percent and one percent মানুষ আছে যারা ইনভেস্টর, ওয়ারেন বাফেট, এরকম প্রচুর মানুষেরা আছে যারা এই ওয়ান পার্সেন্ট, আমাদের এন্টায়ার ওয়ার্ল্ডে ওয়ান পার্সেন্ট মানুষ হবে যারা ইনভেস্টর, যারা কোটি কোটি টাকা লাগায়, কোটি কোটি টাকা কোম্পানি দাঁড় করাচ্ছে, তারা ইনভেস্ট করছে। তাহলে এই চারটে ক্যাটাগরির মধ্যে আমরা কোন ক্যাটাগরিতে থাকতাম দাদা? আমরা কোন ক্যাটাগরিতে থাকতাম? এই চারটে ক্যাটাগরি যে আমরা দেখলাম, এই চারটে ক্যাটাগরির মধ্যে আমরা থাকতাম ওই সিক্সটি পার্সেন্টের মধ্যে, আমরা থার্টি ফাইভ পার্সেন্টও আসতে পারতাম না। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না? তাহলে এবার এই যে চারটে ক্যাটাগরি আমরা দেখলাম, রবার্ট টি কিয়োসাকি রিসার্চ করে বলছে এই চারটে ক্যাটাগরির মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল এরা হচ্ছে এমপ্লয় অ্যান্ড সেলফ এমপ্লয়। ভালো মতো দেখবে, নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল মানে আমাদের সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা আছে তারা প্রত্যেকে নাই এমপ্লয়, কারোর আন্ডারে কাজ করে, আদারওয়াইজ তারা self employ, ninety five percent. আর এই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে ফাইভ পার্সেন্ট প্রপার্টি আছে। এটা আমার কথা না, রবার্ট টি কিয়োসাকির কথা। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে ফাইভ পার্সেন্ট প্রপার্টি আছে।
মানে হাজার হাজার মানুষের কাছে, লাখ লাখ কোটি কোটি মানুষের কাছে মাত্র ফাইভ পার্সেন্ট ধন সম্পদ আছে, ফাইভ পার্সেন্ট প্রপার্টি আছে। এরা এই ফাইভ পার্সেন্টে কাড়াকাড়ি করে। এর জন্য আমাদের সমাজে এক কাটা জায়গার জন্য মারপিট হচ্ছে, কাটাকাটি হচ্ছে। কেউ এক এক কাটা জায়গা ছাড়বে না। হ্যালো, বোঝাতে পারছি না? বোঝা কেউ অল্প জায়গা ছাড়বে না। ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা, বাবার সাথে ছেলের ঝামেলা। কেন? জায়গা জমি সম্পত্তি নিয়ে। কেন? সম্পত্তি অনেক কম, মানুষ অনেক বেশি, কাটাকাটি হচ্ছে, ঝামেলা হচ্ছে। একটা কোম্পানিতে একটা এমপ্লয়িকে স্যাক করে দেওয়া হচ্ছে, তাকে তার সাথে পলিটিক্স হচ্ছে, তাকে লাত মেরে অন্য কেউ জায়গা করে নিচ্ছে। হ্যালো, বোঝাতে পারছি না? বোঝাতে পারছি না? এই হচ্ছে, জায়গা কম। এটা আমি বলছি না, এটা রবার্ট টি কিয়োসাকি বলছে। নাইনটি ফাইভ পার্সেন্ট পপুলেশনের কাছে ফাইভ পার্সেন্ট প্রপার্টি আছে। এরা এই ফাইভ পার্সেন্ট নিয়ে কারাকারি করবে। কিন্তু আজকে আমাদের সমাজে মাত্র five percent population businessman and investor, কিন্তু এদের কাছে সব থেকে বেশি ধন সম্পত্তি, এদের কাছে সব থেকে বেশি প্রপার্টি আছে। নাইনটি ফাইভ পার্সেন্ট প্রপার্টি এদের কাছে আছে। মানে এক কথায় যদি আমি তোমাকে বলে দিই, আজকে ধীরুভাই আম্বানির যা প্রপার্টি আছে, ধীরুভাই আম্বানির যা নেটওয়ার্থ আছে, এক লাখ মানুষ মিলিয়ে সেই নেটওয়ার্থ হয়তো হবে না সোসাইটিতে। এক লাখ ফ্যামিলি যদি একসাথে করা হয়, তাদের হয়তো সেই নেটওয়ার্থ বা সেই প্রপার্টি হবে না একটা মানুষের কাছে যা প্রপার্টি আছে, মানে ধীরুভাই আম্বানির কাছে যা প্রপার্টি আছে। মানে ম্যাক্সিমাম ধন সম্পত্তি, ম্যাক্সিমাম প্রপার্টি, ম্যাক্সিমাম টাকা সব কাদের কাছে? বিজনেসম্যান অ্যান্ড ইনভেস্টরদের কাছে। এটুখানি ক্লিয়ার হলাম? এটুখানি বুঝতে পারলাম? তাহলে রবার্ট কিয়োসাকি ওপেনলি এই কথাটা বলছে, নাইনটি ফাইভ পার্সেন্ট পপুলেশনের কাছে five percent property and five percent পপুলেশনের কাছে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রপার্টি। সব থেকে বেশি টাকা এদের কাছে আছে, সব থেকে বেশি ধন সম্পত্তি এদের কাছে আছে। তাহলে বলছে দাদা, তাহলে এরা কি করে? এমপ্লয়ার, সেলফ এমপ্লয়, এরা কেন বেশি আনলিমিটেড ইনকাম করতে পারে না? এরা কেন আজকে প্রচুর টাকা আর্ন করতে পারে না? এদের কাছে কেন ninety five ninety five percent property নেই?